আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি অনার-বন্ধুসভা টেক শো'র আজকের ১৮তম পর্বে। এবং আমরা সকলেই কিন্তু দেখেছি যে ডিজিটাল ইকোনমি কিভাবে আমাদের কাজের ধরনকে বদলে দিচ্ছে এবং আমরা কিভাবে তরুণ প্রজন্মকে দেখছি যে এই যে content writing, graphic design, web development, data analysis, VFX কিংবা ডিজিটাল মার্কেটিং, এই স্কিলগুলো দিয়ে কিভাবে আসলে গ্লোবাল ক্যারিয়ার আসলে গড়ে তোলা যায়। এই জন্য আমাদের আজকের ১৮তম পর্বে অনার-বন্ধুসভার এই টেক শোতে আমরা দুজন খুদে বন্ধু, দুজন খুদে অতিথি যারা, তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা কিনা খুব চমৎকার ভাবে করোনার আগে এবং করোনার পরবর্তী সময়ে পরিবারের জন্য, নিজের বাবাকে নিজেদের কাছে রাখবার জন্য, নিজের বাবাকে অসুস্থতা থেকে বাঁচানোর জন্য নিজেরা আসলে কাজ করে গেছে এবং ফ্রিল্যান্সিংকে তারা তাদের প্রধান হাতিয়ার হিসেবে বেছে নিয়েছে। ছোট্ট দুটি মানুষ, আমরা আজকে কথা বলবো। আমাদের অতিথি, আমাদের স্ক্রিনে অনবোর্ড করার জন্য আমি অনুরোধ করবো মোহাম্মদ শুভ সরকার। বর্তমানে তিনি কাজ করছেন motion artist, 3D visualiser হিসেবে, এবং মোহাম্মদ সৈকত সরকার 3D artist. মূলত তারা দুজন দু ভাই, বড় ভাই মোহাম্মদ শুভ সরকার এবং ছোট ভাই মোহাম্মদ সৈকত সরকার। ভাই, আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি অনার-বন্ধুসভার আজকের এই টেক শো। এবং অতিথি হিসেবে যাদেরকে আমরা দেখছি তারা বয়সে ছোট হলেও তারা কিন্তু খুব চমৎকার কিছু কাজ করছে ফ্রিল্যান্সিং নিয়ে এবং পাশাপাশি আমাদের গ্লোবাল ইকোনমি এবং আমাদের ইকোনমিতে ইম্প্যাক্ট ফেলছে। যারা আজকে লাইভটি দেখছেন, লাইভটি কিন্তু দ্রুত শেয়ার করে দিতে হবে। পাশাপাশি আমাদের লাইভে কিন্তু থাকছে অনারের সৌজন্যে যে কুইজ প্রত্যেকটি এপিসোডের মতো, এবং এই কুইজে অংশ নেওয়ার নিয়ম হচ্ছে বন্ধুসভার পেজে লাইক দিয়ে দেবেন অবশ্যই। লাইভ চলাকালে প্রশ্নের উত্তর কমেন্টে দিতে হবে, ৫ জন বন্ধুকে মেনশন করতে হবে এবং লাইভটি শেয়ার করে দিতে হবে নিজের প্রোফাইলে। আমি আর দেরি না করি, আমি শুরুতেই আপনাদের দুজনকে welcome করছি আমাদের আজকের অনার-বন্ধুসভা টেক শোর 18 এপিসোডে। কেমন আছেন শুভ সরকার এবং সৈকত সরকার?
জি, প্রথমত ধন্যবাদ আপনাদের প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার জন্য। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আমার ছোট ভাই ও আলহামদুলিল্লাহ ভালো আছে। Thank you very much for inviting us to this program.
Thank you, thank you so much. So আমরা একটু জানতে চাইবো যে এত ছোট বয়সে, আমি সৈকত ভাইয়াকে দেখছি যে খুবই ছোট বয়স, তার বয়স বড়জোর কত হবে 15 কিংবা 16। এবং আমি আপনাদের নিউজটি পড়েছি আমাদের প্রথম আলোতে যখন ছেপেছে যে আপনার বয়স মাত্র 23 বছর, এবং ঠিক আরো করোনার সেই প্যান্ডেমিকের সময় থেকে নিয়ে আপনারা যেই গ্রাফিক ডিজাইনের উপরে আপনি ক্রিয়েটিভ আইডিতে কিছু কোর্স করেছেন, পরবর্তীতে আপনি মোশন নিয়ে কাজ করেছেন, এখন আপনি 3D animation নিয়ে কাজ করছেন, কিংবা আপনার এত এত ক্লায়েন্ট, কিংবা আপনি যেভাবে আসলে ফ্রিল্যান্সিংটা শুরু করেছেন, এর পেছনের গল্পটা একটু আমরা জানতে চাই। কেন মনে হলো যে ফ্রিল্যান্সিং এ ক্যারিয়ার গড়তে হবে, তাও আবার এত ছোট বয়সে?
আমি এই প্রশ্নটি শুভ সরকার ভাই আপনার কাছেই করছি।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে প্রশ্নটা করার জন্য। প্রথমত যদি আমি ফ্রিল্যান্সের কথাটা বলি, ফ্রিল্যান্সিং যে এইভাবে ডেডিকেটেডলি করবো এটা কখনো আমার আসলে এইভাবে আইডিয়া ছিল না বা ওইভাবে কখনো টার্গেটও ছিল না। বাট ওই যে একটা কথা আছে যে সিচুয়েশনে সার্ভাইভালের জন্য অনেক সময় আমাদের অনেক কিছু করতে হয়। অ্যান্ড আলটিমেটলি সেই সার্ভাইভাল বলা যাক বা স্ট্রাগল বলা যাক, যে কারণেই হোক, আমি আমার যে স্কিলটা ছিল এটাকে সেল করার জন্য বেসিক্যালি আমার ফ্রিল্যান্সে আসা। তবে কখনোই চিন্তা ছিল না যে এখান থেকে হয়তো খুব ভালো কিছু হবে। যেহেতু আমাদের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি বলি তাহলে ফ্রিল্যান্স জিনিসটাকে ওইভাবে একটা মানে ক্যারিয়ার হিসেবে নেওয়ার প্রবণতা ওইভাবে দেখা যায় না বা জিনিসটা প্রচলিত না। তবে ফ্রিল্যান্সিং এ এই 3D animation, motion graphics এই সব কিছুর থেকে আমাকে যে জিনিসটা বেশি অ্যাট্রাক্ট করে সেটা হচ্ছে যে নিজের একটা স্বাধীনতা আছে এখানে বসে কাজ করার মধ্যে। দেখা গেল যে অফিস ডেস্কে গেলে আমাদের হিউজ পরিমাণ প্রেশার সামাল দিতে হচ্ছে, 9 to 5 daily জবে যেতে হচ্ছে। তো এই আইডিয়াটা বেসিক্যালি এখান থেকে বের হওয়ার জন্যই আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে এটা পার্মানেন্ট ক্যারিয়ার হিসেবে নেওয়াটা মোটেও খারাপ না যদি আমি ধরে রাখতে পারি।
ওকে, তো আমরা জেনেছি যে আপনি এখনো পড়াশোনা করছেন, আপনি ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকে পড়াশোনা করছেন এবং সে জায়গা থেকে আপনার বর্তমানে যেই বিভিন্ন 3D animation বলি বা আদার্স আরো অন্যান্য যে সেক্টরগুলো নিয়ে আপনি কাজ করছেন, তো মানে আপনার যেই শেখার যে যাত্রাটুকু, সেই শেখার যাত্রাটুকু কিভাবে আসলে ছোট ভাই মানে শিখলো বা ছোট ভাই আসলে এখন কিভাবে কাজগুলোকে রপ্ত করেছে, তিনি আসলে কিভাবে ক্লায়েন্ট ডিলিং গুলো করছে, সেটা নিয়ে আপনার কাছে শুধু শুনতে চাইবই।
এটাই আর কি।
তার পরবর্তীতে আমি সৈকত সরকার আপনার কাছেও যাব।
আচ্ছা, প্রথমত আমি যদি আমার স্টাডি নিয়ে বলি, আমি কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে মানে সিএসসির আমি যখন আমি সেকেন্ড ইয়ারে উঠি ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকে, তখন আমি বেসিক্যালি সিএসসি থেকে ড্রপ করি। কারণ আমি দেখছিলাম যে এটা আমার ক্যারিয়ারের সাথে রেলেভেন্ট হচ্ছে না। আমি হচ্ছে ক্রিয়েটিভ প্রফেশনাল। সো আমি যখন কম্পিউটার সায়েন্স নিয়ে স্টাডি করছিলাম তখন আমার মনে হলো যে আমার বেটার হচ্ছে এর থেকে অন্য কিছুতে শিফট করা। বর্তমানে আমি স্টাডি করছি শান্ত মরিয়াম ইউনিভার্সিটিতে, ওখানে গ্রাফিক ডিজাইন অ্যান্ড মাল্টিমিডিয়া ডিপার্টমেন্টে আছি আমি।
আচ্ছা।
আর যদি বলি যে শেখার যে জার্নিটা, শেখার যে ফ্লোটা, এটা আমার শুরু হয় গ্রাফিক ডিজাইন দিয়ে। গ্রাফিক ডিজাইন দিয়ে শুরু হয়। তারপরে আমি আমার স্কিলটা অ্যাডভান্সমেন্টের জন্য ক্রিয়েটিভিটিতে মোশন গ্রাফিক্স নিয়ে কোর্স করি অ্যান্ড 3D ওখানে কিছুটা শেখা হয়। এরপরে যেগুলো আছে এগুলো কমপ্লিটলি আমার নিজের রিসার্চ করে শেখা। আর যদি আমার ছোট ভাইয়ের কথা বলি, ইউজুয়ালি বড় ভাই বা বড় বোন যাদেরই থাকে, যারা ছোট হয়, দেখা যায় যে ইউজুয়ালি কম বয়স থেকে ওরা আশেপাশেই থাকে সবসময়। তো যখন আমি পিসিতে কাজ করতাম, তো তখন থেকেই ও আমার পাশে, পাশে থাকতো।
হুম, হুম, হুম।
আমি আবার গেমস খেলতাম প্রচুর। তো ওর এদিকে অ্যাট্রাকশন ছিল। অ্যান্ড যখন আমি কাজ করতাম ও তখন আমার পাশে বসে, বসে জিনিসগুলা দেখত। তো ওরও এই সেইম এখান থেকেই ধীরে, ধীরে আরকি এই কম্পিউটারের প্রতি ঝোঁকটা আসে। এই কম্পিউটারের প্রতি ঝোঁকটা আসার কারণে পরবর্তীতে আমি চিন্তা করি যে না, ও হয়তো ওকে দেখালে হয়তো ভালো করবে। এর পরবর্তীতে ওকে আমি একটা মোটামুটি মানের কনফিগারেশন দিয়ে ওকেও আমি ডিজাইনিং এ আনি। বাট ওর শুরুটা একদম ডিরেক্টলি শুরু হয় হচ্ছে আপনার 3D থেকেই। যেখানে আমার শুরুটা ছিল গ্রাফিক ডিজাইন থেকে।
আচ্ছা। হুম, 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 হুম। ওকে। তো কেমন লাগে? আমি একটু সৈকত সরকার আপনার কাছে যেতে চাই যে কেমন মনে হয়? মানে একটা সময় হয়তো ভাইয়া ভিডিও গেম খেলতো বা সেই ভিডিও গেমের কারণে বা কম্পিউটারের প্রতি একটা আকর্ষণের কারণে হয়তো আপনি দেখা শুরু। পরবর্তীতে নিজেকে এখন একদম 3D artist হিসেবে আপনার পরিচয় হয়ে গেল। তো এই জার্নিটা কেমন ছিল? ছোট বয়সে এই জার্নিটা কেমন লাগে? বা আপনার কি অনুভূত হয়?
ছোটবেলায় আসলে জিনিসটা কি আমাদের মানে ছোট থেকে আমাদের জানার আগ্রহটা বেশি থাকে। আমরা যত বেশি চেষ্টা করি মানে আমরা অন্যদেরকে কপি করার চেষ্টা করি আরকি।
<clears throat>
তো যত দেখা যায় মানে ভাইয়া ওইদিকে কাজ করছে, আমিও দেখতাম যে ভাইয়া কি করতেছে না করতেছে। তো এদিক থেকে আমিও এক্সপেরিমেন্ট করতাম একটু। তো এদিক থেকে দেখা গেল যে পরে আমি ভাবলাম যে না দেখি অন্য কিছু ট্রাই করে দেখি। তো ওইদিক থেকে আবার 3D টা পেয়েছি, ওইদিক থেকে আবার 3D টা অনেকক্ষণ লাইক ট্রাই করার পরে ভাইয়া দেখলো। দেন দেখার পরেও আরো একটু ভালো একটা কনফিগারেশন এ পিসি নিয়ে লাইক ফুললি শুরু হয়ে গেল।
ওকে। জি। তো এই যে যাত্রাটুকু, এই যাত্রাটুকু নিয়ে তো আমরা গল্প অবশ্যই শুনবো, কিন্তু আমার অডিয়েন্সে যারা আছে আপনারা কিন্তু দেখছেন অনার বন্ধুসভা টেক শো'র 18 এপিসোড। আজকে আমরা কথা বলছি যে the future of freelancing, এবং আমার সাথে কিন্তু দুজন খুদে বন্ধু আছেন এবং তারা দুর্দান্তভাবে কাজ করছেন। তাদের নিজেদেরও আলাদা একটি এজেন্সি বলবো বা নিজেদেরই একটি স্টার্ট আপ আছে। তো শুভ সরকার এবং সৈকত সরকার। আমাদের আজকের শো এর যেই কুইজটি আছে আমি সেই কুইজটি বলে দিচ্ছি, এবং এই কুইজের যিনি উইনার হবেন তিনি কিন্তু পাবেন Honor X7 Lite earbud, এবং আমাদের এই কুইজের যারা বিজয়ী হচ্ছেন তাদেরকে ধৈর্য সহকারে বসার জন্য অনুরোধ করবো, কেননা তার কারণ আপনাদের কাছে পৌঁছে যাবে খুব শীঘ্রই আমাদের যে গিফট হ্যাম্পার গুলো আছে। তো আমাদের আজকে যে কুইজটি সেটি হচ্ছে top 6 KSP of Honor Pad X7, অর্থাৎ Honor Pad X7 এর টপ 6 KSP গুলো কি কি, এগুলো যিনি বলতে পারবেন এবং আমাদের যে প্রসেসটুকু আছে সেই প্রসেসটুকু ফলো করে যিনি সবার প্রথমে উত্তরটুকু দিবেন তিনি কিন্তু পেয়ে যাচ্ছেন Honor X7 Lite earbud। তো আমরা আবার ফিরবো। আমি একটু শুভ সরকার ভাই আপনার কাছে যেতে চাই যে আসলে আমরা যারা নতুন ফ্রিল্যান্সার কোনো স্কিল দিয়ে শুরু করতে চাই, বা এই সেক্টরে আসতে চাই, তারা আসলে দ্রুত কাজ পাওয়ার সুযোগ আসলে বেশি কিভাবে, বা কোন স্কিল দিয়ে আমরা শুরু করলে দ্রুত কাজ পাবো এরকম?
আচ্ছা, প্রথমত ফ্রিল্যান্স নিয়ে বর্তমান সময়ে কিন্তু আ আ কিছু মিথ আছে। আ আ কিছু কথাবার্তা প্রচলিত আছে।
হুম হুম।
প্রতিটা জিনিসের ক্ষেত্রেই যেমন হচ্ছে আপনার একটা টাইমিং এর ব্যাপার থাকে। সেরকম ফ্রিল্যান্সের ক্ষেত্রেও এটার ব্যতিক্রম না। এটার আমাদের কিছু জিনিস আছে। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে ডেফিনিটলি ফ্রিল্যান্সে আসার আগে। কারণ সর্বপ্রথম যদি আমি বলি, এই সেক্টরে যে সাকসেস হতে চায়, সাকসেস বলতে সে একটা ডিসেন্ট লিভিং করতে চায় এই প্রফেশন থেকে। আমি মনে করি যে তাদের অন্ততপক্ষে ২ থেকে ২.৫ বছর সময় হাতে নিয়ে আসা উচিত। মিনিমাম এটা। কারণ কি?
ওকে।
কারণ হচ্ছে যে আমরা যখন স্টাডি করি, আমরা স্কুলে যাই, এরপর হাই স্কুলে যাই, তারপরে কলেজে যাই, এরপর ইউনিভার্সিটি, তারপর আরো উচ্চশিক্ষা আমরা নেই। তো এই সবকিছু কিন্তু যদি বলা যায় যে আমরা একটা প্রফেশনের জন্য নিই। বাট যখনই মানুষজন ফ্রিল্যান্সে আসে তখনই তাদের একটা ধারণা হয় যে এখানে আমি খুব কুইক কিছু করে ফেলবো। বাট এই আইডিয়াটা কমপ্লিটলি একটা রং আইডিয়া। তো তারপরেও এর মধ্যে কিছু, কিছু সেক্টর আছে যে সেক্টরগুলোতে আসলেই কম সময় দিয়েও ভালো কিছু করা যায়। এর মধ্যে যদি অধিকাংশ আমি কথা বলি তাহলে বলব যে মার্কেটিং সেক্টরে বা হচ্ছে ডিজাইন সেক্টরে তুলনামূলকভাবে ইজিলি আরকি একটু দ্রুত আরকি কাজটা পাওয়া যায়। ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই কাজগুলো একটু কঠিন হয়। কারণ ডেভেলপমেন্টে কমপ্লিট অনেক কিছু জানতে হয় আরকি। সো যদি কেউ চায় যে আমি ২ বছর বা ১ বছরের মধ্যে ভালো কিছু করতে চাই অ্যান্ড এট লিস্ট ডিসেন্ট কিছু করতে চাই, তাহলে অবশ্যই আমি বলব যে ক্রিয়েটিভ যে সেক্টরটা আছে এটাতে আরকি ফোকাস করাটা বেটার।
হুম হুম
আর সবথেকে বেশি ইম্পোর্টেন্ট হচ্ছে এখানে ধৈর্য ধরে রাখা। কারণ নরমাল জবে যেমন একটা সিকিউরিটি থাকে যে আমার মাস শেষ হলে আমার ব্যাংক অ্যাকাউন্টে সেলারিটা ঢুকে যাবে। ফ্রিল্যান্সে কিন্তু টু বি অনেস্ট ঐরকম সিকিউরিটি গুলা থাকে না।
হুম হুম।
কারণ হচ্ছে যে আপনি যা কাজ করবেন, যখন কাজ করবেন সেটার বেসিসে তখনই আপনি আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। সো এটাই আরকি।
তো মানে এই ক্ষেত্রে কি শুধুমাত্র টেকনিক্যাল স্কিলটাই যথেষ্ট? কেননা আপনাদেরকে তো ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করতে হয়, অনেক সময় ক্লায়েন্টের অনেক ধরনের চাহিদা থাকে, সেগুলোকে ফুলফিল করতে হয়। সো কমিউনিকেশন কিংবা ক্লায়েন্ট ম্যানেজমেন্টটা আসলে কতখানি গুরুত্বপূর্ণ অ্যাজ আ ফ্রিল্যান্সিং করতে গেলে?
আচ্ছা। সো এই জিনিসটা অনেক আসলে ইম্পোর্টেন্ট। এই জিনিসটা এমন একটা চ্যাপ্টার ফ্রিল্যান্সের যেটা স্কিপ করলে হয়তো কারো ক্যারিয়ার শুরুতেই শেষ হয়ে যেতে পারে। কারণ একটা একটা কথা আছে যে কমিউনিকেশন is কি। সো যখন কোনো বিজনেস শুরু করা যায় বা যখন আমি কারো কাছে কোনো সার্ভিস সেল করতেছি, ডেফিনিটলি আমার কমিউনিকেশন স্কিলটা টপ নচ হতে হবে। আমাদের চেষ্টা করতে হবে যে আমি যে ক্লায়েন্টকে সার্ভ করব তার সাথে আমার কমিউনিকেশনটা যাতে ঠিক থাকে। এটা হচ্ছে সলো ফ্রিল্যান্সারের ক্ষেত্রে যে আমি এখন আমার সার্ভিস সেল করতেছি অ্যান্ড আমার বিভিন্ন ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করতে হচ্ছে। বাট যখনই গেমটা এজেন্সিতে শিফট হয়, if we talk about our agency, সেখানে কমিউনিকেশনটা আসলে ওয়ান ওয়ে আর থাকে না। তখন আপনার মাল্টিপল অ্যাসপেক্ট কভার করতে হয়। পেমেন্ট নিয়ে হতে পারে, রিভিশনস নিয়ে হতে পারে। আর এই সবকিছুর জন্য টেকনিক্যাল স্কিল তো লাগবেই। এটার সাথে সাথে কমিউনিকেশন স্কিলটাও খুবই শার্প হতে হবে। আদারওয়াইজ তার জন্য ফ্রিল্যান্সিং এ লং টার্ম সাস্টেইন করাটা কঠিন।
একদম। অনেক বেশি ধন্যবাদ। আমরা এবার একটু জানতে চাইবো যে এই যে আপনার এই কয়েক বছরের জার্নি, আমরা যদি ধরি যে প্যান্ডেমিকের পর থেকেও যদি ধরি, এতটুকু আসতে গিয়ে আপনাকে কি কি চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে? কেননা যেহেতু ফ্রিল্যান্সিং একদমই মানুষের কথায় যে না ঘরে বসে টাকা উপার্জন হচ্ছে এবং হয়তো চাকরি বাকরি করে যা হতো তার চাইতে বেশি হচ্ছে। কিন্তু এই যে জার্নি করতে গিয়ে যে চ্যালেঞ্জেস গুলো আপনাদেরকে ফেস করতে হয়েছে, সেই চ্যালেঞ্জেস এর জায়গাগুলো নিয়ে একটু জানতে চাই। কেননা আমাদের অডিয়েন্সে যারা আছে তারা শুধুমাত্র গুড সাইডটা দেখে, তারা দেখে যে না মাস শেষে এত ডলার ইনকাম হচ্ছে, এত টাকা ইনকাম হচ্ছে, কিন্তু এই ইনকাম গুলো করার পেছনের জার্নিটুকু জানতে চাই, চ্যালেঞ্জেস গুলো জানতে চাই।
আচ্ছা। সো চ্যালেঞ্জেস এর ক্ষেত্রে যদি আমি বলি, যেহেতু আমরা আমাদের দেশটা একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি হিসেবে ধরা হয় আরকি।
জি।
আমাদের সীমাবদ্ধতার মধ্যে সর্বপ্রথম ফ্রিল্যান্সের যে ইস্যুটা আছে সেটা হচ্ছে পেমেন্ট রিলেটেড ইস্যু। আমাদের দেশে একটা কমন যদি পেমেন্ট গেটওয়ে এর কথা বলি, স্ট্রাইপ বা পেপাল বা অন্যান্য যেগুলো আছে Venmo, এই টাইপের যে পেমেন্ট অপশনগুলো বাংলাদেশে নেই বললেই চলে।
ওকে।
অ্যান্ড পেপাল এই জিনিসটা নিয়ে বিগত not only ৫ বছর, বিগত ১০ বছর বা ১৫ বছরেরও বেশি সময় ধরে পেপাল আসবে আসবে করে একটা কালক্ষেপণ হচ্ছে।
হুম।
তো আমাদের সবথেকে বেশি পরিমাণে যে ভোগান্তিটা হয়েছে সেটা হচ্ছে এই পেমেন্টটা নিয়ে। কারণ আমরা যখন শুরু করি প্যান্ডেমিকের সময়, তখন কিন্তু আমার জার্নিটা শুরু হয় Fiverr দিয়ে।
হুম।
যদিও আমি Fiverr এ ততদিনে টপ রেটেড সেলার হয়ে যাই। অ্যান্ড আমার হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট প্রতি মাসে জমা হতো। অ্যান্ড Fiverr প্ল্যাটফর্মে যারা কাজ করে তারা অলরেডি হয়তো জানে যে তারা 20% কেটে রাখে। টোটাল আর্নিং থেকে 20% তারা কেটে রাখে।
হুম।
আর ক্লায়েন্টসদের থেকেও একটা হিউজ পরিমাণ চার্জ করে। তো যদি আমাদের ওই টাইমটায় পেপাল থাকে বা ওই টাইমটা যদি আমাদের স্ট্রাইপ থাকতো, তাহলে হয়তো আমাদের ক্লায়েন্টকে থেকে আমরা ডিরেক্ট যে আমাদের 100% যেটা আমরা কাজ করি সেটা আমরা পেতে পারতাম। আমাদের এত হাই মার্জিন একটা ছেড়ে দিতে হতো না। এটা হচ্ছে এক নাম্বার ইস্যু। সেকেন্ড ইস্যু যদি আমরা বলি, বাংলাদেশের ইন্টারনেট অবস্থা এখন কিছুটা বেটার আগের থেকে, বাট আগে যখন আমরা কাজ করতাম বা if we talk about pre pandemic বা প্যান্ডেমিকের সময়, ইন্টারনেট কিন্তু এতটা স্টেবল ছিল না। আমরা স্পেশালি যারা মোশন নিয়ে কাজ করি, আমরা স্পেশালি যারা ভিডিও এডিটিং নিয়ে কাজ করি বা 3D কথাও যদি বলি, আমাদের ফুটেজগুলা বা ফাইলগুলা, রিসোর্সগুলা এগুলা হিউজ হয়। হ্যাঁ, সো এই যে ডাউনলোডিং এর ক্ষেত্রে একটা প্রবলেম, যেটা ঢাকার বাইরে গেলে ইউজুয়ালি আরো বেশি ফেস করা যায়, স্পিড নেই বললেই চলে।
হুম, হুম।
তো এই দুইটা জিনিস ছিল সব থেকে বেশি চ্যালেঞ্জিং ব্যাপার। আর অন টপ অফ that আমাদের আরেকটা চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে, সেটা হচ্ছে যে আমরা হার্ডওয়্যারের দাম প্রচুর বাংলাদেশে। যে ডিভাইসটা আমাদের দরকার, আমরা যারা 3D নিয়ে কাজ করি আমাদের খুবই খুবই বেশি রিসোর্স লাগে কম্পেয়ার টু আদার সেক্টর। যেমন ডিজিটাল মার্কেটিং এ যদি আমরা কাজ করি আমাদের একটা লাইট ওয়েট ল্যাপটপ হলে চলে, but in terms of 3D এখানে রিসোর্সের কোনো শেষ নেই। এখানে যে যত বেশি ইনভেস্ট করতে পারবে তার জন্য তত বেটার। সো একটা গ্রাফিক্স কার্ডের দেশের বাইরে দাম হয়তো $500 বা 50,000 টাকা, সেটা দেশে আসলে সেটা দাম হয়ে যাচ্ছে 70,000, 75,000, 80,000 টাকা। সো এই জিনিসগুলাই বেসিক্যালি আমাদের প্রবলেম। আর এইটার পাশাপাশি আরেকটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে সমাজের একটা প্রবলেম। একটা ইন্টারমিডিয়েটে পড়া ছেলে সারাদিন কেন পিসিতে থাকবে, একটা ক্লাস 5-এ পড়া ছেলে কেন সারাদিন পিসিতে থাকবে?
হুম, হুম, হুম।
বেসিক্যালি প্রবলেম বলতে এই প্রবলেমগুলাই মেজর।
ওকে। তো সৈকত, আমরা একটু আপনার কাছে আসি। আপনি বয়সে অনেক ছোট কিন্তু দুর্দান্ত কিছু কাজ করেছেন। তো আমরা এই কাজগুলো নিয়ে যেমন জানতে চাইবো, পাশাপাশি হয় না এরকম যে আপনি আপনার যখন বন্ধুদের সাথে শেয়ার করছেন বা তারা আসলে কিভাবে আপনাকে এনকারেজ করে যে না আপনি এই কাজগুলো এত ভালোভাবে করছেন, আপনি অনেক বিদেশি ক্লায়েন্টের কাজ করছেন বা অনেক ভালো ভালো কাজ করেছেন, আপনি কেমন সাড়া পেয়েছেন পরিবার কিংবা ফ্রেন্ডসদের থেকে?
সবার থেকে বলতে গেলে ভালো সাপোর্ট পেয়েছি। কিন্তু বলতে গেলে স্কুলের জন্য মানে আমার যে মানে কাজের পাশাপাশি স্কুলটা হ্যান্ডেল করা লাগছে। এই জিনিসটা মানে একটু বেশি প্যারাদায়ক হয়ে গেছে। তো এই জিনিসটা বলতে গেলে হ্যান্ডেল করতে গেলে ফ্রেন্ডসরা অনেক এনকারেজিং ছিল। ওরা অনেক এনকারেজ করছে যে না, অনেক ভালো করতেছে আসলে সে। মানে বয়স হিসেবে আমাদের সহপাঠী হিসেবে সে অনেক ভালো করতেছে। এইটা দেন বাসায় থেকে তো প্রি প্যান্ডেমিক এ আব্বুর সিচুয়েশন ছিলই। তো ওই জায়গায় থেকে আরকি ২ টা ম্যানেজ করা অনেক টাফ। স্পেশালি আমাদের মানে এই অবস্থায়। তো এদিক থেকে অনেক বলতে গেলে আমি নিজে ভাবে যেভাবে পারতেছি আমি ম্যানেজ করতেছি। কিন্তু জিনিসটা অ্যাকচুয়ালি অনেক টাফ।
তো এই জায়গাতে আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করতে চাই। জীবনে যখন প্রথম আপনি ক্লায়েন্ট হ্যান্ডলিং এর কাজ করেছেন বা কোনো একটা কাজ করে প্রথম দেখলেন যে না অ্যাকাউন্টে টাকা আসলো। তো ওই প্রথম যেই মানে হয় না যে উপার্জন যেটা নিজের হাতে পেয়েছেন কিংবা অ্যাকাউন্টে ঢুকেছে আপনি জেনেছেন, ওই সময়ের কোনো একটা মুহূর্তের কথা জানতে চাই যে কেমন লেগেছিল বা সেই টাকার পরিমাণটা কেমন ছিল?
টাকার পরিমাণটা ছিল আপনার অ্যারাউন্ড €500। সো ১ম পে চেক পেয়েছি অনেক মানে তো অনেক মানে ভালো লাগে যে আমার নিজের আর্নড মানি এত মানে খুশি।
ওকে।
তো ওই জায়গা থেকে দেন একটা জুয়েলারি ক্লায়েন্ট ছিল।
হুম, হুম, হুম।
তাদের জুয়েলারি ডিজাইন করা লাগছে। তো ওনাদের জুয়েলারি ডিজাইনের জন্য পেমেন্টটা অ্যান্ড then যে আরো অনেক ক্লায়েন্টসই ছিল। আমার ঠিক নামটা মনে পড়তেছে না। কিন্তু ওদের কাজগুলো করা আর কি অনেক এক্সাইটিং, যে নতুন কনসেপ্ট নিয়ে কাজ করা বা নতুন কিছু ক্রিয়েট করা নিজে থেকে বা নিজের ক্রিয়েটিভিটি থেকে অনেক মজা লাগে আরকি।
হুম। আচ্ছা, ওকে, নাইস। খুবই চমৎকার। আমরা বিশ্বাস করি যে যেভাবে আসলে কাজের যেই পরিধি এবং আপনাদের কাজের যেই গুণগত মান, সেটা চমৎকারভাবে আসলে সাড়া ফেলেছে বলেই আসলে আপনাদের ক্লায়েন্টের সংখ্যা এত এবং খুব দারুণ, দারুণ কাজ আপনারা করছেন এবং আপনাদেরকে দেখে আসলে ইন্সপায়ার হবে যারা কিনা এই ফ্রিল্যান্সিং করতে চায়, যাদের আগ্রহ আছে কিংবা যারা মনে করছে যে না আসলে আমরা এই সেক্টরটায় কাজ করতে চাই। তো আমি একটু শুভ ভাই আপনার কাছে একটু আসবো যে অনেকে মনে করে যে শর্টকাটে টাকা ইনকাম করে ফেলবো বা এইভাবে, মানে আসলেও কি ফ্রিল্যান্সিং এর শর্টকাট বলে কিছু আছে? মানে আপনার কি মনে হয়?
আসলে আমি মনে করি not only in freelancing, লাইফে কোনো কিছুরই কোনো শর্টকাট হয় না। Everything comes with its own perk, timeline and সবকিছু।
true.
তো যারা মনে করে যে শর্টকাট খুব দ্রুত সময়ে কিছু করে ফেলবো, তারা, আমি বলবো যে তারা শুধু তাদের সময় নষ্ট করে। কারণ হচ্ছে কি যে ফ্রিল্যান্স করা মানে হচ্ছে আপনার নরমাল জবের থেকে আমি বলবো টাফ এটা। এটা মোটেও ইজি একটা কাজ না। ফ্রিল্যান্সিং এমন একটা জায়গা যেখানে আপনাকে নিজেকেই সেলসম্যান হতে হবে, নিজেকেই মার্কেটার হতে হবে, নিজেকেই ফাইন্যান্স এক্সপার্ট হতে হবে, আবার নিজেকেও ওই টেকনিক্যাল স্কিলটা আপনার মধ্যে রাখতে হবে। সেটার পাশাপাশি আপনার খুব ভালো কমিউনিকেটর হতে হবে। সো এখানে শর্টকাট বলতে আসলে কিছু নাই। এটা যদি আমাকে কেউ বলে যে ফ্রিল্যান্সের শর্টকাট বা এই টাইপ কিছু আছে কিনা, যেটা করলে আমি খুব ৬ মাসে খুব অনেক কিছু করে ফেলবো, না, এরকম কিছু ফ্রিল্যান্স সেক্টরে এক্সিস্ট করে না। যদি কোনো ট্রেনিং সেন্টার বা যদি কোনো IT প্রতিষ্ঠান এটা ক্লেম করে থাকে যে ৬ মাসেই একদম অনেক কিছু করে ফেলবে, ৩ মাসে একদম অনেক কিছু করে ফেলবে, আমি মনে করি যে তাদের যে প্রসেস, এই প্রসেস নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।
এরকম তো অনেকে বলে। আমরা অনেক জায়গায় অনেক মানে চটকদার বিজ্ঞাপন আমরা দেখি যে ৬ মাসের কোর্স, কোর্স শেষেই হচ্ছে মাসে ২-৩ লাখ করে ইনকাম। তো এই যে বিজ্ঞাপনগুলো, মানে এই জায়গাগুলো নিয়ে কি আপনার কিছু বলার আছে কিনা?
আচ্ছা, এই বিজ্ঞাপনগুলো নিয়ে যদি আমি বলি, কিছু, কিছু জিনিস আসলে মার্কেটিং এর ওয়ার্ল্ডে অনেক কিছু বলা যায় এবং তারা যদি আমরা টেকনিক্যালি যাই, দেখা যায় যে তারা কারেক্ট। আমার ক্ষেত্রে যদি বলে যে আমি ৬ মাসে মোশন গ্রাফিক্স শিখে আমি লাখ, লাখ টাকা ইনকাম করে ফেলছি। তারা কিন্তু টেকনিক্যালি ভুল না। হ্যাঁ?
হুম,
কিন্তু এখানে একটা কিন্তু আছে যে এই ৬ মাসের বাইরেও ওই মানুষটা কতদিন এফোর্ট দিল। এটা অনেক বড় একটা matter. Not only IT institute, তাদের যে একার দোষ তা না।
hmm.
এখানে প্রচুর পরিমাণ স্টুডেন্টস আছে যারা ওই ট্যাগলাইনটা থেকে ভর্তি হয়। বাট এই যে ব্যাকগ্রাউন্ডে যে স্ট্রাগল গুলো আছে, যে এই যে এত, এত রাত জাগা, এত, এত কিছু স্টাডি, এই জিনিসগুলা নিয়ে তারা আসলে কোনো প্রকার আইডিয়া নেয় না। কারণ কখনোই এই ব্যাকগ্রাউন্ডের স্টোরিগুলো কেউ সামনে এসে বলে না বা বলার মতো কোনো প্ল্যাটফর্ম নাই আমাদের দেশে। সো এই জিনিসটা বেসিক্যালি তাদের আমি বলবো যে তাদের বাস্তব জীবনে যে তারা স্টাডি করে সেখান থেকেও তাদের পিছায় দেয়, অ্যান্ড তারা যে একটা ক্যারিয়ার করবে সেই ক্যারিয়ার থেকেও তাদের পিছায় দেয়। তো এরকম কিছুতে আসার আগে ডেফিনেটলি মাথায় রাখতে হবে যে ওই ৬ মাসটা হবে জাস্ট আমার লাইফের শর্ট একটা সিলেবাস, আর ওই সিলেবাসটা আমাকে ফলো করতে হবে নেক্সট 1 to 2 years বা 3 ইয়ার্স বা মোর। এরপরেই সে আমি মনে করি যে একটা স্টেবল পর্যায়ে যেতে পারবে।
ওকে। তো ভাইয়া আপনার কাছে আমার যেহেতু আমাদের শো এর একদম শেষ পর্যায়ে একটু জানতে চাইবো যে ধরুন যে আমি এই যে ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং বলি বা হচ্ছে এই 3D বা গ্রাফিক ডিজাইনিং বা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছি, এই মুহূর্তে আমার আসলে কোন কোন স্টেপ বাই স্টেপ আসলে আমি কিভাবে ফলো করতে পারি, এটা আসলে অডিয়েন্সের জন্য, যে আমাদের যাদের আগ্রহ আছে ফ্রিল্যান্সিং আমরা করব, তারা আসলে কিভাবে টার্গেটটা সেট করব যে আমি কোন সেক্টরে ফ্রিল্যান্সিংটা করতে চাই এবং সেটা নিয়ে আমি কিভাবে স্টেপ বাই স্টেপ আগাতে পারি এবং এটাকে আমি আমার ক্যারিয়ার হিসেবে নিতে পারি বলে আপনার মনে হয়?
আচ্ছা, সর্বপ্রথম যদি আমি একটা জিনিস বলি সেটা হচ্ছে যে প্রতিটা মানুষের ডিফারেন্ট হয়। প্রতিটা মানুষেরই আলাদা আলাদা জিনিস ভালো লাগে, প্রতিটা মানুষের আলাদা আলাদা চয়েসেস থাকে। তো এখন কাউকে হঠাৎ করে আমি বলতে পারবো না যে আপনি গ্রাফিক ডিজাইন দিয়ে শুরু করতে পারেন, আবার কাউকে আমি বলতে পারবো না যে আপনি ডেভেলপমেন্ট দিয়ে শুরু করতে পারেন।
হুম।
সো সর্বপ্রথম যারা শুরু করতে চায়, নিজের ভালো লাগাটা বা নিজের যে একটা পটেনশিয়াল বুঝতে পারাটা, এটা তাদের মধ্যে থাকতে হবে। তাকে প্রচুর রিসার্চ করতে হবে যে আজকে আমি গ্রাফিক ডিজাইন ট্রাই করলাম, আচ্ছা ঠিক আছে, নেক্সট ডে আমি একটু ডেভেলপমেন্ট সেক্টরে দেখি যে ওখানে আমার ভালো লাগে কিনা। তো যখন তারা এইভাবে আগাবে, অ্যান্ড বর্তমানে আমাদের তো অনেক ইজি শেখা, কারণ চ্যাট জিপিটি আছে, ডিপসিক আছে, এরকম অনেক এআই প্ল্যাটফর্ম, এআই প্রোগ্রাম আছে যেগুলোতে আমরা স্টেপ বাই স্টেপ গাইড চাইলে গাইড পেয়ে যাই।
হুম।
তো সর্বপ্রথম ওই যে নিজের একটা সেক্টর চুজ করতে হবে, সেটা হতে পারে ক্রিয়েটিভ সেক্টর, সেটা হতে পারে ডেভেলপমেন্ট সেক্টর, অ্যান্ড সেটার উপর অ্যানালাইসিস করে ধীরে ধীরে সামনে আগাতে হবে। এটার পাশাপাশি বিভিন্ন মার্কেট প্লেস যেমন ফাইবার, আপওয়ার্ক, এই টাইপের যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলোতে রিসার্চ করতে হবে যে কোন টাইপের কাজ বেশি পোস্ট হচ্ছে, সেই টাইপের কাজগুলো একটা রিসার্চ করে তারপর ধারাবাহিকভাবে শিখলে আমি মনে করি যে অন্যান্য জায়গা থেকে একটু দ্রুত রেজাল্টটা পাওয়া যাবে।
Okay, great. তো অনেক বেশি ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত ছিলেন এবং যুক্ত আছেন 3D artist এবং মোশন ডিজাইনার, পাশাপাশি তাদের আরো আরো অনেক পদবি কিংবা যাই বলি না কেন, মোশন আর্টিস্ট, 3D visualiser, এবং আপনাদের তো নিজেদের একটি উদ্যোগও আছে আমি যদি ভুল না করি, তো সেই উদ্যোগটা নিয়ে একটু শুনতে চাইবো প্লিজ।
আচ্ছা, সো ফার্স্ট অফ অল আমাদের উদ্যোগ বা স্টার্টআপ বা এজেন্সি আমরা যেটাই বলি, এটা আমরা দুই ভাই মিলে চিন্তা করি 2022 সালের দিকে।
আমাদের যে এজেন্সিটা আছে এখানে বেসিক্যালি আমরা চেষ্টা করতেছি যে complete all in one digital solution দেওয়ার। সেটা হচ্ছে ক্রিয়েটিভ সেক্টরে।
হুম, হুম, হুম।
আপাতত স্টিল now আমরা ক্রিয়েটিভ সেক্টরেই আছি। আমরা প্রোডাক্ট প্যাকেজিং থেকে শুরু করে সেটা অ্যানিমেশন অ্যান্ড সামটাইমস মার্কেটিং সহ আমাদের টিম করে থাকে। আর যদি মেম্বার্স এর কথা বলি, আমাদের টিমটা এমন নয় যে ফিক্সড অনেকগুলো এমপ্লয়ি আছে, এমন আমাদের খুব ছোট একটা স্টার্টআপ। এখানে আমরা যখন ক্লায়েন্টের প্রেশার বেশি থাকে তখন আমরা হিউজ পরিমাণ ফ্রিল্যান্সার্স আউটসোর্স করি এবং সেভাবেই আমরা ডাইনামিক্যালি আমরা আমাদের টিমটা আমরা রিমোট ভাবে চালাই। আর এটা অলরেডি রেজিস্টার্ড, এটা ইউকেতে অ্যান্ড ইউএসএতে রেজিস্টার্ড, প্রপার কমপ্লিয়েন্স মেনটেন করে। আর ইচ্ছা আছে এটা নিয়ে আরো সামনে আগানোর, বাট দেখি যা করা যায়।
ইনশাআল্লাহ, অবশ্যই আমরাও বিশ্বাস করি যে আপনারা যেভাবে স্টার্ট করেছেন এবং আপনাদের যাত্রাটাও চমৎকার হবে। এবং আজকে আমরা কিছু দারুণ টিপসও পেলাম, শর্টকাট আসলে কোনো ওয়ে হতে পারে না এবং কিভাবে আসলে ফ্রিল্যান্সিং এর যাত্রা শুরু করা উচিত, যাদের আগ্রহ আছে তারা কিভাবে করতে পারে। এবং কিন্তু আমরা জানলাম যে আসলে না, ইচ্ছা এবং আগ্রহটুকু থাকলে আমরা আমাদের এই কাজগুলোকে এগিয়ে নিতে পারি এবং আমাদের ফ্রিল্যান্সিং এর ফিউচার কি, পাশাপাশি এই যে অপরচুনিটিস গুলো আছে, এই অপরচুনিটিস কিভাবে আমাদের ডিজিটাল ইকোনমিতে হেল্প করে তা নিয়ে আমরা টুকটাক জানলাম। তো একদম মানে এই লাইভটা আমরা শেষ করব। আমি জানি না এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন কি দিবেন না, কিন্তু আমাদের অডিয়েন্সের অনেকের প্রশ্ন এটা, সেটা হচ্ছে যে আপনারা বর্তমান সময়ে এই ফ্রিল্যান্সিং করে মান্থলি আসলে আপনাদের ইনকাম কেমন হয়, মানে আমরা একটা ধারণা পেতে চাই।
আচ্ছা, এইটা আসলে মানে যদি আমরা ওইভাবে মেনশন করি, দেখা যায় যে মাসে আমাদের ক্লায়েন্ট সংখ্যা খুব বেশি থাকে, সে মাসে আমরা ইন্ডিভিজুয়ালি আপ টু $30,000 আমাদের এসেছে।
ওকে,
হ্যাঁ, বাট যদি আমরা মোটামুটি মানে যদি আমরা বলি আলহামদুলিল্লাহ যা আসে আমাদের খুবই ভালো, পুরা টিমকে স্যালারি দেওয়ার পরেও আলহামদুলিল্লাহ একটা ডিসেন্ট অ্যামাউন্ট থাকে।
ওকে, ওকে, যাক মাশাআল্লাহ। তো আমরা বিশ্বাস করি যে আপনারা যেভাবে কাজগুলো করে যাচ্ছেন এবং আপনাদেরকে দেখে আজকে লাইভটা দেখে অনেকে ইন্সপায়ার হবে। যারা হয়তো দ্বিধায় ছিল যে না কিভাবে শুরু করতে পারি বা কি করব, তারা হয়তো সেই এনকারেজের জায়গাটা পেল। এই এনকারেজ কিংবা ইন্সপিরেশনটার জন্যই আসলে আমাদের আজকের এই আয়োজন, আমাদের টেক শোতে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি দুজন দারুণ যারা কিনা ডিজিটাল মার্কেটিং বলি বা হচ্ছে এই যে 3D visualiser হিসেবে কাজ করছেন, মোশন আর্টিস্ট, 3D artist হিসেবে কাজ করেছেন, যাদের যাত্রাটুকু আমাদেরকে অনেকখানি অনুপ্রাণিত করে। আমাদের সাথে ছিলেন মোহাম্মদ শুভ সরকার এবং সৈকত সরকার। আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি ভবিষ্যতে আমরা আপনাদেরকে আমাদের ভিন্ন কোনো আয়োজনে, যেখানে আমরা প্রথম আলো বন্ধুসভা এবং অনার বাংলাদেশের কোনো আয়োজনে আপনাদের দুজনকে পাবো, কিভাবে আপনারা জার্নিগুলোকে স্টার্ট করছেন সেগুলো আরো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ততদিন পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আজকে ছিলাম আমরা the future of freelancing opportunities in the digital economy এই টপিকটুকু নিয়ে অনার বাংলাদেশ এবং হচ্ছে বন্ধুসভার ফেসবুক পেজ থেকে। এবং আমাদের আজকে যে কুইজটি ছিল top 6 KSP of Honor Pad X7, এর সঠিক উত্তর যারা দিয়েছেন তাদেরকে অনেক বেশি অভিনন্দন। আমরা লাইভের কমেন্ট সেকশনে এই টপ 6 KSP এর যেই উত্তরটুকু, সেই ফিচার্স গুলো আমরা দিয়ে দেবো অবশ্যই। এবং যিনি সঠিক উত্তরদাতা, ভাগ্যবান বিজয়ী যিনি হচ্ছেন, তিনি কিন্তু পেয়ে যাবেন Honor X7 Lite earbud। এবং যারা কিনা কমেন্ট করেন যে এখনো কেন গিফট পাচ্ছি না, তাদের গিফট কিন্তু পৌঁছে যাবে অবশ্যই। এবং গিফট পৌঁছে যাওয়ার পরবর্তীতে অবশ্যই আমরা কিন্তু আরো ভালো ভালো কমেন্ট চাই এবং আপনাদের আরো কোনো জানার আগ্রহ থাকলে সেই আগ্রহের জায়গাটুকু আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
This is the all-new Honor X8C. 108 megapixel OIS night photography for dazzling photos. Just circle to erase for the perfect portrait. Honor X8C.